বিসমিল্লাহির রহমানির রহিম। জামিয়া ইসলামিয়া সিরাজুল উলুম, সূর্যকান্দি, কালীকচ্ছ, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসাটি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী একটি দ্বীনি বিদ্যাপীঠ, যেটি বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির নামে এ মাদ্রাসাটি। এবছর আমরা মাদ্রাসার 49তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন করতে যাচ্ছি। আগামী বছর ইনশাআল্লাহ আমাদের 50 সালা। তো এবছর আমাদের মাহফিলের তারিখ হচ্ছে 29, 30 এবং 31শে জানুয়ারি 2026, বৃহস্পতি, শুক্র এবং শনিবার। আমাদের মাহফিলের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন, শুভ আগমন করবেন ঐতিহ্যবাহী জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার স্বনামধন্য প্রিন্সিপাল আল্লামা মুফতি মোবারকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম এবং সহসভাপতি হিসাবে শুভ আগমন করবেন হযরত মাওলানা হেদায়েতুল্লাহ সিরাজি সাহেব, নাজিমে তালিমাত, ভাদুঘর মাদ্রাসা, হযরত মাওলানা আশিকুর রহমান মাদানী, খতিব, সূর্যকান্দি কেন্দ্রীয় জামে মসজিদ। আমাদের মাহফিলে শুভ আগমন করবেন আলহামদুলিল্লাহ। 3 দিনে আমাদের ওয়াইজ এবং মোকাররিন হজরতগণ হচ্ছেন ঐতিহ্যবাহী দারুল আরকাম ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার স্বনামধন্য প্রিন্সিপাল এবং হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, আল্লামা শায়েখ রশিদুর রহমান ফারুক বর্নভী হাফিজাহুল্লাহ, আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব দামাত বারাকাতুহুম, আল্লামা এহতেরামুল হক পীর সাহেব উজানি দামাত বারাকাতুহুম, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম এবং মাওলানা সাইদ আহমদ কলরব এবং উপস্থিত থাকবেন হযরত মাওলানা উবাইদুল্লাহ বিন সাইদ, উপস্থিত থাকবেন হযরত মাওলানা মেরাজুল হক কাসিমি দামাত বারাকাতুহুম, উপস্থিত থাকবেন হযরত মাওলানা কামাল উদ্দিন কাসিমি সাহেব, ভাদুঘর মাদ্রাসা, উপস্থিত থাকবেন হযরত মাওলানা মোশাররফ হোসাইন মুহাদ্দিস, ইসলামপুর মাদ্রাসা, উপস্থিত থাকবেন জোনায়েদ আল হাবিব কুমিল্লা, জোনায়েদ আল হাবিব কুমিল্লা, উপস্থিত থাকবেন হযরত মাওলানা জাহাঙ্গীর আলম যুক্তিবাদী 2500, হযরত মাওলানা আব্দুল বাসেত বৈঠাখালী, উপস্থিত থাকবেন হযরত মাওলানা মাহদি হাসান মিরাজি নরসিংদী। উপস্থিত থাকবেন হযরত মাওলানা জানে আলম সিদ্দিকী। উপস্থিত থাকবেন হযরত মাওলানা মোহাম্মদ খালিদ ফাহিম। উপস্থিত থাকবেন হযরত মাওলানা মাহমুদুল হাসান কাসিমি। উপস্থিত থাকবেন হযরত মাওলানা আবুল বাশার সরাইলি। উপস্থিত থাকবেন হযরত মাওলানা মফিজুর রহমান আসাদি। উপস্থিত থাকবেন হযরত মাওলানা সিফাত জামিল। এছাড়াও দেশবরেণ্য আরও বহু ওলামায়ে কেরাম উক্ত মাহফিলে তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে মাহফিলকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা এই গত এক বছর যাবৎ মাত্র এখানে কিতাবখানা স্টার্ট করেছি। এই দীর্ঘদিন যাবৎ মাদ্রাসাটি হিফজ বিভাগ হিসাবে পরিচালিত হয়ে আসছে। তো এই বছরই আমরা আলহামদুলিল্লাহ বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের বোর্ডে আমরা পরীক্ষার্থী দিয়েছি, ছাত্র দিয়েছি এবং আমাদের আঞ্চলিক বোর্ড ব্রাহ্মণবাড়িয়াতেও আমরা ছাত্র দিয়েছি। আমাদের পরিবেশ আলহামদুলিল্লাহ অত্যন্ত মনোরম পরিবেশ। আমাদের বাচ্চারা এক মুহূর্তের জন্য বাহিরে যাওয়ার কোনো সিস্টেম নাই। খেলাধুলা সহ পড়াশোনা যা কিছু আছে সব মাদ্রাসার ভেতরে। এবং আমরা পুরা মাদ্রাসা সিসি ক্যামেরা, অত্যাধুনিক সিসি ক্যামেরার মাধ্যমে আমরা মনিটরিং করে থাকি আলহামদুলিল্লাহ। আপনার বাচ্চা আশা করছি আমাদের কাছে নিরাপদ থাকবে। আপনার বাচ্চাকে আপনি আমাদের মাদ্রাসায় ভর্তি করতে পারেন ইনশাআল্লাহ। বাচ্চা আপনার ভর্তি করবেন, আর এই বাচ্চাকে মানুষের মতো মানুষ গড়ে তোলার দায়িত্ব আমাদের মাদ্রাসার আসাতাজা একরামের। আমরা সার্বক্ষণিক আবাসিক শিক্ষকের মাধ্যমে আমরা মাদ্রাসাকে তদারকি করছি এবং বাচ্চাদের হালচাল আমরা হার অবস্থায় আমরা তাদের খোঁজখবর নিচ্ছি। আপনাদের সকলের কাছে আমাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া চাই। সর্বোপরি আমাদের গ্রামবাসী, বিশেষ করে পুরা গ্রামের আপামর জনতা, ছোট বড় ছেলে মেয়ে, পুরা এলাকার সব মানুষ আনন্দমুখর পরিবেশে মাহফিলটিকে বাস্তবায়ন করার জন্য সকলেই আপ্রাণ চেষ্টা করতেছেন এবং সকলের মধ্যে একটি আনন্দ বিরাজ করছেন। আমরা আশা করছি ঈদের আমেজের মতো আমরা অত্যন্ত আনন্দময় পরিবেশে আমরা আমাদের সম্মেলনটিকে আমরা উপভোগ করব। আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল, আপনারা সকলেই আসবেন ইনশাআল্লাহ। আমরা সেদিন আপনাদের মেহমানদারি করার জন্য প্রস্তুত আছি। আল্লাহ পাক কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন।